প্রত্যাশা করছি। ইব্রাহিমের মতো তুমি বুকে রেখে ঈমান, রবের প্রেমে নিজের জীবন করলে যে কোরবান। অর্ধ শত বছর ধরে করলে কোরআন পেশ, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ। জালিম শাসক করলো তবু জুলুম নিরবধি। আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি, আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি। 13 বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহির সাথে তবু করনি তো সন্ধি। ইউসুফ নবীর মতো তোমার দিল অপবাদ, দিনের কথা বলাই তোমার ছিল অপরাধ। হলে তুমি অবশেষে মাজলুম কয়েদি। আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি, আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি। অত্যাচারের নিষ্ঠুরতায় তুমি অবশেষে বিদায় নিলে চিরতরে একলা কবর দেশে। এই দুনিয়ায় তোমার তরে ছিল যে কারাগার, পরকালে পাবে বলে বেহেশতি উপহার। তোমার জন্যে বুকে রাখা ভালোবাসার নদী। আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি, আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি। 13 বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহির সাথে তবু করনি তো সন্ধি। ইউসুফ নবীর মতো তোমায় দিল অপবাদ, দিনের কথা বলাই তোমার ছিল অপরাধ। হলে তুমি অবশেষে মাজলুম কয়েদি। আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি, আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি। ইব্রাহিমের মতো করে বুকে রেখে ঈমান, রবের প্রেমে নিজের জীবন করলে যে কোরবান। অর্ধ শত বছর ধরে করলে কোরআন পেশ, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ। জালিম শাসক করলো তবু জুলুম নিরবধি। আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি, আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি। 13 বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহীর সাথে তবু করনি তো সন্ধি। ইউসুফ নবীর মতো তোমায় দিল অপবাদ, দিনের কথা বলাই তোমার ছিল অপরাধ। হলে তুমি অবশেষে মাজলুম কয়েদি। আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি, আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি, আল্লামা সাইদি, তুমি আল্লামা সাইদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।